হ্যালো বন্ধুরা, welcome my life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আর দেরি না করে দ্রুত একটু জয়েন করো। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। প্লিজ জয়েন্ট করো বন্ধুরা, একটু জয়েন করো। কেউ কি আছো একটু গল্প করার জন্য? জয়েন্ট করো বন্ধুরা, একটু জয়েন্ট হও। ও বন্ধু, একটু জয়েন্ট করো গো বন্ধু লোক, কোথায় গেলে বন্ধুরা? একটু জয়েন্ট করো তাড়াতাড়ি করে। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এই গান আমার, ও এই গান আমার। বলো বন্ধুরা, একটু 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 কমেন্ট করো, একটু আসো কেউ প্লিজ, একটু আসো কেউ। कोई नहीं है अपना, हमें मालूम नहीं था। তোমাদের জন্য আসলাম, তোমাদের সঙ্গে ভাবলাম একটু গল্প করব, কিন্তু তোমাদেরই কারো খোঁজ নেই গো। কেন করো এরকম বলো তো? একটু কমেন্ট করলে কি হয়? একটু একটু আসলে কি হয়? আসো না গো বন্ধুরা, আসো না বন্ধুরা, এলোমেলো। Hello, come come my life, welcome. ওরে বাবারে, কেউ নাই রে ভগবান। So bad, so bad, very very bad. কেউ নেই, কেউ ভালোবাসে না আমাকে। ওকে, গুড নাইট, টাটা। কেউ নেই যখন কি বলবো আর বলো। Tata, bye bye. কে।